মাঠের ক্রিকেটের লড়াইটা তখনও শুরু হয়নি। ম্যাচের আগের দিন নিজেদের ঝালিয়ে নিতে লখনৌ সুপার জায়ান্টসের একানা স্টেডিয়ামে উপস্থিত মুম্বাই ইন্ডিয়ান্স। ম্যাচের সময় গ্যালারি ভরা দর্শক থাকলেও অনুশীলনে তাদের আসার সুযোগ খুবই সীমিত। তবুও আইপিএলের দলগুলোর অনুশীলন দেখার সুযোগ হয় অনেকেরই। তাদের একজন হিসেবে লখনৌর একানা স্টেডিয়ামে এসেছেন বিশেষ চাহিদা সম্পন্ন এক ভক্ত। সূর্যকুমার যাদব তখন ব্যাটিং অনুশীলন করার জন্য ড্রেসিং রুমের সিঁড়ি বেয়ে মাঠে নামছিলেন। এমন সময় লোহার গ্রিলের ওপাশ থেকে সূর্যকুমারকে ডেকে নিলেন এক প্রতিবন্ধী ভক্ত। হুইল চেয়ারে করে এসেছেন, দাঁড়াবার সুযোগ নেই। সূর্যকুমার সেটা বুঝলেন, অনুভবও করলেন। বোলারদের বিপক্ষে সূর্যকুমার যতটা নির্দয়, ভক্তের সঙ্গে ঠিক ততটাই সদয়। তাই তো ভক্তের সেলফি তোলার আবদার শুনেই বসে পড়লেন সিঁড়িতে। ছবি তোলা শেষে হাসি মাখা মুখে সময়ের অন্যতম সেরা এই টি টোয়েন্টি ব্যাটারকে ধন্যবাদ জানাতে ভুলেননি সেই প্রতিবন্ধী ভক্ত। ধন্যবাদের সঙ্গে আবার একটা আবদারও করে বসেন তিনি। বললেন, দাদা, আমি রোহিত শর্মার সঙ্গে দেখা করতে চাই। সূর্যকুমার নিশ্চিত হওয়ার জন্য জানতে চাইলেন, তুমি রোহিতের সঙ্গে কি সত্যিই দেখা করতে চাও? ভক্ত আবারও বললেন হ্যাঁ। এমন একজন ভক্তের আবদার একদমই ফেলতে পারলেন না সূর্যকুমার। ড্রেসিং রুমে খবর পাঠালেন। খবর পেয়ে রোহিত ছুটে এলেন সেই ভক্তের সঙ্গে দেখা করতে। হুইল চেয়ারে বসেছিলেন সেই ভক্ত। রোহিত এসেই হাতটা এগিয়ে দিলেন সেই ভক্তের দিকে। রোহিতের হাতের স্পর্শ পাওয়া যেন সেই ভক্তের কাছে আকাশের চাঁদ কাছে পাওয়ার মতো। তাই তো নিজের উচ্ছ্বাস তিনি লুকিয়ে রাখতে পারলেন না। ছবির মতো সুন্দর এই হাসিমাখা মুখটা কেবল আপনি অনুভব করতে পারেন।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
নিশ্চিতভাবেই সেই ভক্তের জীবনের অন্যতম সেরা মুহূর্ত এটি। সেটা আরও বেশি রাঙিয়ে দিলেন রোহিত। সাদা রঙের একটা জার্সিতে অটোগ্রাফও দিলেন। যাওয়ার আগে ছবিও তুললেন হিটম্যান খ্যাত রোহিত শর্মা। আরও একবার ভক্তের হাতটা ছুঁয়ে দিয়ে গেলেন। ফিরে যাওয়ার বেলায় রোহিতের আবেগপ্রবণ হয়ে পড়ার চেহারাটাই বলে দেয় ভক্তের আবদার মিটিয়ে তিনি কতটাই আনন্দিত। এবারের আইপিএলটা মনের মতো হচ্ছে না মুম্বাই ইন্ডিয়ান্সের। টুর্নামেন্টের শুরুর আগে নেতৃত্ব বদল থেকে শুরু করে মাঠের ভেতরে নানা কিছু নিয়ে সমালোচনার মুখে পড়তে হচ্ছে পাঁচবারের আইপিএল চ্যাম্পিয়নদের। এবারের আসরে দলটির প্লে অফ খেলা অনেকটাই অনিশ্চিত, কারণ নয় ম্যাচে মাত্র তিনটিতে জিতেছে হার্দিক পান্ডিয়ার দল। Abid Mohammad, Cricfrenzy.
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।